আসসালামু আলাইকুম সবাইকে, Aktar89 YouTube channel, Facebook page এবং টিকটকে স্বাগতম জানাচ্ছি। স্পেশালি আমাদের best one travel and tourism থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো যারা আরব আমিরাতে আছেন, যারা কোনো একটা কোম্পানিতে ভিসা লাগানোর পরে আর কোম্পানিকে খুঁজে পান নাই, আপনাদের ভিসা ক্যান্সেল করার ক্ষেত্রে আপনার কোম্পানিকে খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তারা খুব সহজেই আমাদের best one travel and tourism থেকে লেবার ভিসাটা ক্যান্সেল করতে পারবেন। অনেকেই আছেন বাংলাদেশ থেকে ভিজিট ভিসা এসে সস্তা, যেখানে কম পাইছেন ভিসা লাগিয়ে নিছেন। আবার অনেকেই আছেন সরাসরি বাংলাদেশ থেকে কোনো একটা কোম্পানির মাধ্যমে আসছেন আজ থেকে অনেকদিন আগে, আসার পরে কোম্পানিকে খুঁজে পান নাই, এতদিন বাইরে কাজ করছেন, এখন ক্যান্সেল করার সময় আসছে, আপনার কোম্পানিকে খুঁজে পাচ্ছেন না, এখন চিন্তিত আছেন কিভাবে ক্যান্সেল করবেন, যদি কোম্পানিকেই না পান তাহলে ক্যান্সেল কিভাবে করবেন, এটা নিয়ে অনেকেই চিন্তিত আছেন। তো আমরা best one travel and tourism আপনাদের পাশে আছি, খুব সহজেই আপনার ভিসাটা ক্যান্সেল করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভিসা ক্যান্সেল করার পরে আপনারা ইচ্ছে করলে দুবাইতে যদি আপনাদের সার্টিফিকেট থাকে হাই প্রফেশনাল ভিসা করতে পারবেন, অথবা ফ্রি জোনের কোনো একটা কোম্পানিতে আপনারা ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন, অথবা ফ্রি জোনের ভিসার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। তো যারাই আরব আমিরাতে আছেন, চিন্তিত আছেন যে আপনার ভিসা ক্যান্সেল করবেন, তাদেরকে অনুরোধ করবো চিন্তা করার কোনো কিছু নাই, আমাদের হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আর আমাদের অফিস হলো সাতোয়া দুবাইতে। তবে অবশ্যই আপনাকে দুবাইয়ের ভিসা হতে হবে। আমি আবার বিষয়টা ক্লিয়ার করে নিচ্ছি, যারা শুধুমাত্র দুবাই স্টেটের ভিসা নিয়ে আসেন তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার ভিসাটা সহজে ক্যান্সেল করে দিতে পারবো। টেনশনের কোনো কিছু নাই, আগে আমাদের অফিসে আসেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, করে তারপর আপনারা সিদ্ধান্ত নেন। এখানে আমার হাতে একটা ক্যান্সেলেশন পেপার আছে, এটা হলো ক্যান্সেলেশন পেপার। এটা আমরা জাস্ট আজকে একজনের ক্যান্সেল করে দিছি এবং উনি আমাদের কাছে এখন ফ্রি জোনের ভিসা লাগাবে। তো যারাই এভাবেই আছেন আরব আমিরাতে চিন্তিত আছেন কিভাবে ক্যান্সেল করবেন, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, কোনো কোম্পানিকে খুঁজে পাচ্ছেন না, অনুরোধ করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করব। ঠিক আছে, তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে। আবারও আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।